নমস্কার বন্ধুরা, Rumi's Taste & Travels-এ সকলকে স্বাগত। আজকের রেসিপি আমলকীর ঝাল মিষ্টি আচার। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। আমি প্রথমে 1 কেজি মতন আমলকি নিয়ে নিয়েছি। আমলকিগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে সেদ্ধ করে নেব। তার আগে বলে নিই, আমলকির উপকারিতা সম্পর্কে কম বেশি আমরা সকলেই জানি। শীতকালে সর্দি কাশি প্রায় লেগে থাকে। সর্দি কাশি সারাতে যেরকম সাহায্য করে থাকে আমলকি, তেমনি হজমের ক্ষেত্রেও এর গুণাগুণ অসীম। আর এই আচারটা যদি আপনারা ঘরে বানিয়ে রাখতে পারেন, তাহলে 6 মাস ইজিলি হেসে খেলে ভাত, রুটি কিংবা পরোটার সঙ্গে এই আচারটা সহজেই খাওয়া যেতে পারে। একটা কড়াইতে আমলকিগুলোকে 10 মিনিট সেদ্ধ করতে দেব। তার মাঝে আমরা তৈরি করে নেব মশলা। কাঁচা লঙ্কা, রসুন, ধনে, মৌরি, সর্ষে, গোলমরিচ, জিরে দিয়ে একটা মশলা তৈরি করে নেব। আপনারা শুধু কাঁচা লঙ্কা, রসুন আর পাঁচ ফোড়ন মিক্সিতে পেস্ট করেও মশলাটা তৈরি করে নিতে পারেন। অনেকে মনে করেন আমলকির স্বাদটা কেমন একটা হয় বলে এর আচার কেমন হবে, কিন্তু বিশ্বাস করুন, এই আচারটা একবার যদি আপনারা বানান বাড়িতে, তাহলে বুঝতে পারবেন কতটা স্বাদে অতুলনীয় হয়ে উঠেছে। আমি মশলাগুলো দিয়ে মিক্সিতে 2-3 প্যাচ ঘোরানোর পরে এরকম একটা গুঁড়ো মশলা তৈরি হলো। এটাকে এবার আমরা তেলের মধ্যে কষবো। ভালো করে কষে নিলেই এটা একটা স্বাদ হবে। আমরা কড়াইতে 10 মিনিট ঢাকা দিয়ে সেদ্ধ করে নিয়েছি আমলকিগুলো। ঢাকা খোলার পর দেখুন আমলকিগুলোর কালার একেবারেই চেঞ্জ হয়ে গেছে। তখনই আপনি বুঝতে পারবেন আমলকিগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। খুন্তি দিয়ে এটাকে ভাঙার পরে পুরোপুরিভাবে দেখা যাচ্ছে ভেঙে যাচ্ছে। এবার আমরা আমলকিগুলোকে স্ম্যাশ করে নেব। একটা ডাল ঘোটা দিয়ে আমলকিগুলোকে পুরোপুরিভাবে স্ম্যাশ করে নেব। আর একটা কথা, আমি আমলকির যে দানাগুলো আছে সেগুলো কিন্তু ফেলিনি, কারণ এগুলো মশলার মধ্যে মাখামাখি হয়ে এগুলো যখন আচার আমরা খাবো, এইগুলোর স্বাদও খুব ভালো লাগবে খেতে। সেই জন্য আমি আমলকির দানাগুলো ফেলিনি, পুরোপুরিভাবে স্ম্যাশ করে নিয়েছি। এবার আমরা কড়াইতে 4 থেকে 5 চামচ সর্ষের তেল নেব। সর্ষের তেলের মধ্যে তেজপাতা নিয়েছি, দারচিনি, এলাচ আর শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি ফোড়ন হিসাবে। এগুলো নেয়ার পরে আমরা যে গুঁড়ো মশলাটা তৈরি করেছি সেই গুঁড়ো মশলাটা এই তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করব বেশ কিছুক্ষণ। আসলে কি জানেন তো, আচার হলো একটা ধৈর্যের পরীক্ষা। আপনারা যদি ধৈর্য সহকারে আচারটা একবার বানিয়ে নিতে পারেন, তাহলে এটার স্বাদ বা এটার ফল আপনার কয়েক মাস ধরে খেতে পারবেন। আচ্ছা, আমরা মশলাগুলো কষিয়ে নিয়েছি কিছুক্ষণ। কষানোর পরে সেদ্ধ যে আমলকিগুলো আছে সেগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। যে স্ম্যাশ আমলকিগুলো আমরা করেছিলাম সেই আমলকিগুলো ডাঁটি সমেত বা দানা সমেত, আমলকির মধ্যে যে দানা আছে সেই দানা সমেত দিয়ে ভালো করে কষতে থাকবো। আমি কত মিনিট কষবো এরকম কিছু বলছি না, তার কারণ হচ্ছে কালারগুলো যখন আমলকি চেঞ্জ হবে বা মশলাটা কষাতে কষাতে আপনারা বুঝতে পারবেন কোন সময় পারফেক্ট কালার এসেছে বা কোন সময় পারফেক্ট কষছে, সেটা স্মেল দেখেও আপনাদের বুঝতে হবে।
সেই কারণে নির্দিষ্ট কোনো 10 মিনিট বা 12 মিনিট এরকম কোনো টাইমিং আমি নির্ধারিত করছি না। কষাতে কষাতেই বুঝতে পারবেন যে কতটা আচারগুলো হয়ে এসছে। এরপরে আমি হলুদ দিয়েছি, একটু হলুদ দিতে হবে। আর আমি কাশ্মীরি লঙ্কা যেহেতু ব্যবহার করি না সেজন্য দিইনি। এরপরে আমি স্বাদ মতো লবণ আর চিনি দিয়ে দিয়েছি। এখানে 1 কেজি আমলকিতে আমি চিনি দিয়েছি প্রায় 1 কাপ মতন। আপনারা যদি মনে করেন যে আমলকিগুলো একটু বেশি টক টাইপের আছে, তাহলে একটু চিনির পরিমাণ বাড়াতেও পারেন। আর একটা কথা বলে রাখি, আচারের ক্ষেত্রে কিন্তু এখানে কোনো রকম জল ব্যবহার করবেন না। চিনিগুলো আমলকিতে দেওয়ার পরে একটা জল ছাড়ে, আর তাছাড়া আমলকিগুলো আমরা আগেই সেদ্ধ করে নিয়েছি, সেই কারণে এখানে জল দেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই। আমি প্রায় 12 মিনিটেরও বেশিক্ষণ নাড়াচাড়া করার পরে একটা লালচে ধরনের কালার এসেছে, একটু ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে আমি, যারা একটু ঝাল খেতে পছন্দ করেন, আমি চিলি ফ্লেক্স ব্যবহার করেছি। চিলি ফ্লেক্সগুলো আপনারা চাইলে স্কিপও করতে পারেন, কিন্তু আমি যেহেতু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা ব্যবহার করি না রান্নার ক্ষেত্রে, চিলি ফ্লেক্সটা দিয়েছি। ঝাল খেতেও টক ঝাল মিষ্টি একসঙ্গে থাকে, তো খেতে এটা আরও ভালো লাগে। চিলি ফ্লেক্সের পরে আমি একটু বিট নুন দিয়েছি, মানে ঠিক নামাবার আগের মুহূর্তে চিলি ফ্লেক্স আর বিট নুন দিয়ে দিয়েছি। আমাদের আমলকীর ঝাল মিষ্টি আচার পুরোপুরি রেডি। এরপরে আপনারা মাঝে মধ্যে রোদে দেবেন আর 6 মাস ইজিলি এর আনন্দ উপভোগ করবেন। পুরো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে like, share, subscribe my channel Rumi's Taste and Travels. আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই Rumi's Taste and Travels পেজটাকে ফলো করে নিন। যারা ইতিমধ্যেই আমার পরিবারের সদস্য হয়ে গেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও হননি, please join me.